নমস্কার বন্ধুরা, আমি সঞ্চিতা আর এখন আমি এসেছি লালাবাগান নবাঙ্কুরে। এবছরে এনাদের থিম, এনাদের প্যান্ডেল কিন্তু অপূর্ব আর অসাধারণ হয়েছে। এখানে একদম লাইভ যে হিউম্যান মেড অ্যাকোয়ারিয়াম রয়েছে, আর এখানে কয়েক হাজার মাছ দিয়ে কিন্তু প্যান্ডেলটি তৈরি হয়েছে। তো প্যান্ডেলটি পুরোটি আপনাদের ঘুরে দেখাবো, তার সাথে মাতৃ প্রতিমাও দর্শন করাবো। তো আপনারা দেখতে থাকুন আর পাশে থাকুন।
লালাবাগান নবাঙ্কুর এই বছর লালাবাগান নবাঙ্কুর তাদের ছেষট্টিতম বর্ষে পদার্পণ করেছে। আর ইনাদের এই বছরের থিম হচ্ছে কারাগার। প্যান্ডেল নির্মাণে লক্ষাধিক প্লাস্টিক বোতল ব্যবহার করা হয়েছে, যা পরিবেশ সচেতনাকে ফুটিয়ে তুলেছে। বোঝাতে চায় যে প্লাস্টিক আবর্জনা ও দূষণের প্রতিকূল প্রভাব। তো এইখানে ঢোকার মুখেই একটা বিশাল বড় এলইডি স্ক্রিন দেখতে পাবেন, যেখানে প্লাস্টিকের যে প্রভাবটি বেশ সুন্দরভাবে এখানে দেখানো হয়েছে। বিশেষ করে যে জলীয় উদ্ভিদগুলো রয়েছে তাদের উপরে এটার কি প্রভাব হচ্ছে সেটাই কিন্তু এটা এখানে দেখানো হয়েছে। ঢোকার মুখে একটি দারুণ মেসেজ রয়েছে, recycle, reject, eliminate, cancel, yes, no to cease, let go, exit from.
এই পুজো মণ্ডপটিতে কিন্তু এইভাবে অসংখ্য ওয়েস্টের যে প্লাস্টিক বটল হয় না, সেটি ব্যবহার করা হয়েছে। এই একটা পুজো মণ্ডপ যেখানে অনেকগুলো লাইভ অ্যাকোয়ারিয়াম রয়েছে, হিউম্যান মেড অ্যাকোয়ারিয়াম রয়েছে। একসাথে এখানে অনেকগুলি মাছ রয়েছে।
এই থিম সাধারণ দর্শনকে ছেড়ে দিয়ে পরিবেশ, বন্দিশালার ভাব ও মানব ও প্রকৃতির সম্পর্কে কথা স্মরণ করাবে। সেই সঙ্গে শিল্প ও সৃজনশীলতার এটি একটা সংমিশ্রণও রয়েছে। একটা দারুণ একটা ব্যাপার রয়েছে এই প্যান্ডেলতে। আরেকটা আমি আপনাদেরকে একটা ছোট টিপস দেবো, এই প্যান্ডেলটি দেখতে হলে কিন্তু সন্ধ্যের পরেই আসবেন, কারণ এই প্যান্ডেলটির লাইটিং এর সাথে যে থিমটি কিন্তু খুবই মানানসই। মানে এই লাইটিং এর সাথে প্যান্ডেলটি না দেখলে কিন্তু আপনারা এটাকে উপভোগ করতে পারবেন না।
তো এই ছিল আমার আজকের একটি ছোট্ট ব্লগ লালবাগান নবাঙ্কুর নিয়ে। এবছর এবছর কিন্তু এনাদের থিম, এনাদের প্যান্ডেল দারুণ হয়েছে, আর একটা খুব দারুণ সোশ্যাল মেসেজ কিন্তু এনারা দিয়েছেন নিজেদের থিম, নিজেদের প্যান্ডেলের থ্রু, যেটা এখন আমাদের খুবই দরকার। তো তোমরা অতি অবশ্যই এই প্যান্ডেলটিতে আসো, ঘুরে দেখো, এনজয় করো, আর এই ভিডিওটি যত সম্ভব শেয়ার করো। চলো আজকের মতন আসি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি। ততদিন পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।